পুজোর পরেই lokkhi bhandar, bardhokko bhata, bidhoba bhata, এমনকি আবাস যোজনার বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া নিয়ে দারুণ খুশির খবর। ইতিমধ্যে পুজোর পর থেকেই প্রচুর উপভোক্তারা নূতন করে আবাস যোজনার টাকা, অর্থাৎ বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা, বারোশো টাকা, কেউ হাজার টাকা, কেউ বা এক হাজার টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো কবে থেকে এই টাকা দেওয়া হবে, পুরুষ মহিলা কারা কোন টাকা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং কি নতুন আপডেট এসছে সেটাও দেখিয়ে দেবো। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার lokkhi bhandar, bardhokko bhata, বিধবা ভাতায় বিরাট বড় খুশির খবর। দেখুন, বলা হয়েছে পুজোর পর lokkhi bhandar বিধবা ভাতায় নতুন উপভোক্তা যোগ। তো বুঝতেই পারছেন, বর্তমানে প্রচুর মহিলারা এমন রয়েছেন যারা lokkhi bhandar প্রকল্পে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, বা কিছু কিছু মহিলারা সবেমাত্র আবেদন করেছেন এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না। অনেকে জানতে চাইছেন যে কেন টাকা পাচ্ছি না, কী জন্য পাচ্ছি না। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেবো, যদি আপনি নতুন আবেদন করে থাকেন এখনও পর্যন্ত আপনার যদি লিস্টে নাম যুক্ত না হয়, সেক্ষেত্রে কিন্তু পুজোর পরেও এই সমস্ত মহিলাদের নাম যুক্ত হয়ে যাবে, আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। আর যাদের তার আগে যুক্ত হয়ে যাবে নাম, তারা কিন্তু তার আগেই টাকা পেতে শুরু করবেন। অনেকেই ইতিমধ্যে টাকা পাচ্ছেন, আপনিও আশা করি পেয়ে যাবেন। এই সমস্ত প্রকল্প ছাড়াও আবাস যোজনার টাকা, একশো দিনের কাজের টাকা নিয়ে আরও একাধিক ঘোষণা করা হয়েছে। দেখুন, বলা হয়েছে আবাস প্রকল্পে বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেবে মা মাটি মানুষের সরকার। কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠে শহীদ দিবসের মঞ্চ থেকে ফের একবার দ্ব্যর্থহীন ভাষায় এই কথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনা, একশো দিনের কাজ, সড়ক খাতে বাংলাকে বঞ্চনাই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূলের অন্যতম হাতিয়ার ছিল। নির্বাচনী প্রচারে এই ইস্যুতে সরব হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। দিল্লি টাকা না দিলেও রাজ্য সরকারই গরিব মানুষদের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন তিনি। তো বুঝতে পারছেন, তিনি জানিয়েছিলেন দিল্লি যদি বাড়ি তৈরির টাকা না দেয় সেক্ষেত্রে রাজ্য সরকারই কিন্তু গরিব মানুষদের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেছিলেন। আর সেই ঘোষণায় কার্যত কোণঠাসা করে দিয়েছিল গেরুয়া শিবিরকে, যার প্রমাণ মেলে এই রাজ্যের ভোটের ফলাফলে। লোকসভার পর প্রথম শহীদ দিবসের সমাবেশ থেকে রবিবার সেই প্রতিশ্রুতি পূরণের বার্তাই রাজ্যের প্রত্যেকটা প্রান্তে পৌঁছে দিলেন মমতা এবং অভিষেক। পাশাপাশি কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, মুখ্যমন্ত্রী এই দিন বলেন, আমরা কথা দিলে কথা রাখি, আমরা ডিসেম্বর থেকেই আবাস যোজনার প্রথম পর্যায়ের টাকা দেবো। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে আমরা ডিসেম্বর থেকেই আবাস যোজনার প্রথম পর্যায়ের টাকা দেবো, অর্থাৎ প্রথম পর্যায়ে মানে প্রথম ধাপে ষাট হাজার টাকা কিন্তু ডিসেম্বর মাসেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। বলা হয়েছে দেখুন, আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার অভিষেক বলেন, বিজেপির নেতারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করতে না পেরে মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, অত্যাচারিত, অবহেলিত করে একশো দিনের কাজের টাকা, আবাসের টাকা, রাস্তার টাকা, জলের টাকা, মিড ডে মিলের টাকা বন্ধ রেখেছে। দিল্লির দয়াদাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। কবে দিল্লি বাড়ির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেসও বসে নেই। নির্বাচনের সময় বলেছি, আজও বলছি, একত্রিশে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকারের তরফ থেকে বাড়ির টাকা পৌঁছে দেওয়া হবে। তো মূলত এখানে যেটা বলতে চাওয়া হচ্ছে যে পুজোর পরে যারা lokkhi bhandar প্রকল্প, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতাতে আবেদন করেছেন বা নতুনভাবে আবেদন করছেন, তাদের কিন্তু নাম নথিভুক্ত হয়ে যাবে। আশা করা যাচ্ছে পুজোর পরেই কিন্তু তারা আবারও টাকা পেতে শুরু করবেন। তাছাড়া যারা আগে থেকেই আবেদন করেছেন অনেকের নাম কিন্তু পুজোর আগেই লিস্টে যুক্ত হয়ে যাচ্ছে। তো পুজোর আগে যদি যুক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পুজোর আগেই আপনারা টাকা পেতে পারেন। আর এছাড়াও ডিসেম্বর মাসে অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের আগেই কিন্তু আবাস যোজনার টাকা দেওয়া হবে। অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের আগেই আপনারা কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকা অর্থাৎ বাড়ি বানাতে এই টাকা পেয়ে যাবেন এবং পরবর্তীতে আরও একটা কিস্তিতে ষাট হাজার টাকা, মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এই বাড়ি বানানোর জন্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন এখানে বলা হয়েছে প্রশাসনিক সূত্রের খবর, আবাস প্লাসের চূড়ান্ত তালিকা বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে চৌত্রিশ লক্ষ উপভোক্তার। এর মধ্যে দু হাজার বাইশের ডিসেম্বরে এগারো লক্ষ এবং দু হাজার চব্বিশের জুনে আরও তিন লক্ষ বাড়ির অনুমোদন দেয় কেন্দ্র। তো বুঝতেই পারছেন এই সমস্ত বাড়ির কিন্তু টাকা এবার দেওয়া হবে। খুব শীঘ্রই কিন্তু আবাস যোজনা সহ একাধিক প্রকল্পের টাকা আপনারা পেতে শুরু করবেন নতুন করে। তো পুজোর পর থেকেই কিন্তু এই সমস্ত কাজ শুরু হয়ে যেতে পারে। নতুন কোনো আপডেট যদি এর মধ্যে চলে আসে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনারা এই ধরনের ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।